বন্ধুরা, আজ আমি ব্যাখ্যা করতে চলেছি সাম্প্রতিক সময়ে মুক্তি পাওয়া সিনেমা ভুলচুক মাফ, যেটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাই এখন ভিডিওটা লাইক করে দিন। চলুন শুরু করি গল্পটা। সিনেমার শুরুতে আমরা তিতলি আর রঞ্জন নামে এক কাপলকে দেখি, যারা বহু বছর ধরে একে অপরকে ভালোবাসে, কিন্তু তাদের বিয়েতে পরিবারের সম্মতি নেই। তাই তারা আজ দুজন বাড়ি থেকে পালিয়েছে। কিন্তু অর্ধেক পথ যাওয়ার পর তিতলি তার বাবার কথা মনে পড়ে এবং কেঁদে ফেলে, এ কারণ সে ভয় পায় যে সমাজের বদনামের ভয়ে তার বাবা আত্মহত্যা করে ফেলতে পারেন। তাই তিতলি রঞ্জনকে বলে, চলো বাড়িতে যাই। কিন্তু রঞ্জন নাছোড়বান্দা, সে কোনোভাবেই বাড়ি ফিরে যাওয়ার জন্য রাজি হয়নি। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। এর মাঝে এক কনস্টেবল সেখানে আসে এবং তাদেরকে সন্দেহ করে এখানে কোনো একটা গন্ডগোল চলছে, তাই সে তাদেরকে থানায় নিয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই এখন থানার ইনচার্জ তাদেরকে জিজ্ঞেস করছে, তোমরা মধ্যরাতে এখানে কি করছিলে? তখন রঞ্জন জানায়, আমরা প্রাপ্তবয়স্ক আর পালিয়ে বিয়ে করতে যাচ্ছিলাম, কিন্তু আপনার এই কনস্টেবল আমাদেরকে ধরে ফেলেছে। এটা শুনে পুলিশ তাদের দুজনের পরিবারকেই ডেকে পাঠায়। এখানে তিতলির বাবা আসার সাথে সাথেই রঞ্জনের ওপরে চড়া হয় এবং বলে, আমার মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার সাহস কিভাবে হলো? কিন্তু তিতলি রঞ্জনের পক্ষ নেয় এবং পুলিশ তিতলির বাবাকে বলে, যখন আপনার মেয়ে রাজি তাহলে আপনি বিয়ে দিতে আপত্তি কিসের? তিতলির বাবা উত্তর দেয়, এই ছেলেটা কিছু উপার্জন করে না, আমি আমার মেয়েকে একটা সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে দিতে চাই, এভাবে কোনো এরাগেরা ছেলের সাথে নেই। এতে রঞ্জনের বাবার সঙ্গে তিতলির বাবার তর্ক শুরু হয়। আমরা বুঝতে পারি যে রঞ্জনের বাবা তো তেমন তাদের বিয়েতে রাজি। যাই হোক, এখন তিতলির বাবা রঞ্জনকে শ- একটা শর্ত দেয়, তুমি যদি দুই মাসের মধ্যে একটা সরকারি চাকরি পেয়ে যাও তাহলে আমি বিয়েতে রাজি। ক- উম, আর তা না হলে তিতলির বিয়ে যেখানে এই যেখানে সেখানে আমি বলবো। ও এই কথা শুনে রঞ্জনের মাথা ঘুরে যায়, কারণ সে অনেকদিন ধরেই সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সরকারি চাকরি পায়নি। তাহলে এই দুই মাসে কিভাবে পাবে? এরপর সে তার বাবা আর মামার সাথে বসে এই বিষয়টা নিয়ে আলাপ করছিল যে এখন আমি এই চাকরিটা কোথায় পাবো। এমন সময় আমরা দেখতে পাই রঞ্জনের বোন কেরি আসে। সে রঞ্জনের সাথে মজা করে বলতে থাকে, এর দ্বারা কোনো কিছুই হবে না, সরকারি চাকরি পাওয়া তো দূরের কথা। তখন রঞ্জনের বাবা বলে, আমার ছেলে সেই মেয়েকেই খুব ভালোবাসে যায় যাকে সে বিয়ে করতে যায়, কাশ কেউ যদি একটু সাহায্য করত। একথা শুনে ক্যারি বলে, আমার এক পরিচিত ছেলে আছে, কাল আমি তোমাদের এর তার সাথে দেখা করিয়ে দিব। পরদিন কেরি রঞ্জনকে নিয়ে যায় সুশীল নামে একটা ছেলের কাছে। সে আসলে কেরির প্রেমিক ছিল। সুশীল রঞ্জনকে বলে, আমি একজন পরিচিত একজন মানুষকে চিনি, তার নাম ভগবান দাস। তিনি তোমাকে চাকরিটা নিশ্চিত করিয়ে দিতে পারবেন, কারণ তার সরকারি দপ্তরগুলোতে অনেক পরিচিত আছে। এটা শুনে রঞ্জন খুশি হয়ে যায় আর সুশীলকে নিয়ে সোজা চলে যায় ভগবান দাসের এর কাছে। সেখানে ভগবান দাস রঞ্জনের অবস্থা দেখে বলে, চাকরি তো আমি ঠিক করিয়ে দিতে পারবো, কিন্তু এর জন্য তোমাকে আমাকে আগাম দুই লক্ষ টাকা আর বাকি এই কাজ শেষ হওয়ার পর ছয় লক্ষ টাকা দিতে হবে। এই কথা শুনে রঞ্জন বলে, আমার কাছে এত টাকা নেই, অন্য কোনো উপায় বলেন। কিন্তু ভগবান দাস জবাব দেয়, আগে টাকা জোগাড় করো, তখনই কিছু হবে। কারণ কারণ এটা এখন সেচ বিভাগে নতুন নিয়োগ আসছে, আমি সেখানে তোমার জায়গা ফিট করতে দিতে পারবো। এরপর রঞ্জন বিষয় চিন্তায় পড়ে যায়, আমি এত টাকা এত তাড়াতাড়ি কোথা থেকে জোগাড় করব। এমন সময় তিতলি সেখানে আসে এবং এই কথা শুনে সে খুব চিন্তিত হয়ে পড়ে। তবে কোথাও যেন তিতলির মনে একটুখানি আশা ছিল, হয়তো রঞ্জন পরে সরকারিটা চাকরি পেয়ে যেতে পারে। এর পরের দিন আমরা দেখতে পাই তিতলি নিজের মায়ের একটা গহনার হার নিয়ে আসে এবং সেটা সোনার দোকানে বন্ধক রেখে দুই লক্ষ টাকা নিয়ে রঞ্জনকে দেয়। অর্থাৎ তিতলি রঞ্জনের জন্য সবকিছু করতে প্রস্তুত ছিল। এরপর রঞ্জন সেই টাকা নিয়ে সোজা ভগবান দাসের কাছে যায় আর বলে, এই নিন টাকা, আমি শুধু আমার চাকরিটা ঠিক করিয়ে দিন। এভাবে কয়েকদিন কেটে যায়। হঠাৎ রঞ্জনের মামা একদিন এসে জানায়, আয় ভগবান দাস তো বহুদিন ধরে অফিসে আসেই না, মনে হয় সে তোমার টাকা নিয়ে পালিয়েছে। একথা শুনে রঞ্জনের মাথায় ভাঁজ পড়ে। এ, না চাকরি হলো না বিয়ে হলো, তার উপর তিতলির কাছ থেকে দুই দুই লাখ টাকাও চলে গেল। এরপর রঞ্জন আর তার পরিবারের লোকজন চারদিকে খোঁজাখুঁজি করে, কিন্তু ভগবান দাসকে কোথাও খুঁজে পায়নি। এ কথা শুনে যখন তিতলি জানতে পারে তখন সে রঞ্জনকে প্রচুর বকা দেয়। তখন কান্না বেজে দুটি চোখে বলে, এখন আর আমাদের বিয়ে সম্ভব না, আমার বাবা এখন আমার জন্য পাত্র খুঁজবে। একথা শুনে রঞ্জনের চোখেও জল চলে আসে। পরদিন রঞ্জন চাকরির চিন্তায় মন খারাপ করে বসেছিল। ঠিক তখনই সে পাশের এক হালুয়ার দোকানের মুখে শুনে সে নাকি ভোগনাথ নাথকে বলেছে যদি তার ছেলের জন্ম হয় তাহলে সে তার মাথার চুল কেটে দিবে। এই কথা শুনে রঞ্জন মাথায় একটা আইডিয়া আসে, সে কেন ভোলেনাথের প্রতিজ্ঞা করবে না। তিনি উম, হয়তো তার আর প্রতিজ্ঞা শুনতেও শুনেও নিতে পারেন এবং তার একটা চাকরির ব্যবস্থাও হয়ে যেতে পারে। এরপর রঞ্জন সোজা চলে যায় ভোলেনাথের মন্দির আর বলে, হে ভগ ভোলেনাথ, শুধু একটা চাকরি দিন যাতে আমি তিতলিকে বিয়ে করতে পারি। কিন্তু তার মাথায় আসে না মনের ইচ্ছার বদলে সে কি উৎসর্গ করবে। তাই গিয়ে সে পূজারীর কাছে জিজ্ঞেস করে, আমি কি বললে ভগবান আমাকে মনোবাসনা পূর্ণ করবেন? তখন পণ্ডিতজি বলে, বলো তুমি তোমার মনোবাসনা পূর্ণ হয় তখন তুমি কোনো ভালো কাজ করবে এবং সেটাই প্রতিজ্ঞা করো। রঞ্জন ঠিক তাই করে। পরদিন সে মন খারাপ করে বাড়িতে বসেছিল, কারণ তিতলি তার সাথে কথা বলছিল না। ঠিক তখনই তার কাছে একটা ফোন আসে, ভগবান দাসের ফোন। সে বলে, অভিনন্দন রঞ্জন, সবকিছু ঠিক হয়ে গেছে।
এবং ভগবান দাসের ফোনে বলে, এ সেটি সেটিং আমি করে ফেলেছি, তোমার চাকরির সিল সিল করে দিয়েছি, সেচ বিভাগের জন্যই আমি তোমাকে আমি লখনৌ গিয়েছিলাম। এই কথা শুনে রঞ্জনের মুখে ঝরে পড়ে এ হাসি, হি চোখে যেন নতুন আলো। এদিকে তিতলির বাড়িতে এখন পাত্রী দেখা চলছে। ছেলেটা বিদ্যুৎ বিভাগে চাকরি করে। ঠিক সে সময় তিতলির বোনের রঞ্জনের ফোন আসে। রঞ্জনের গলা যেন উদ্বিগ্ন উদ্বিগ্ন তিতলি আমাকে তিতলি আমার ফোন ধরছে না, ওকে বলো আমার চাকরি হয়ে গেছে, সরকারি চাকরি, সেচ বিভাগে। এই খবরটা শুনে যখন তিতলি শোনে তখন সে এক মুহূর্ত দেরি না করে সামনে বসা ছেলেটাকে সোজা তাড়িয়ে দেয়। হি উম দমে না থাকা ভালোবাসার নাম যার নাম তিতলি। এরপর কিছুক্ষণ পর রঞ্জন তার বাবা মাকে নিয়ে হাতে মিষ্টির বক্স আর তাদের মেয়েকে প্রস্তাব বিয়ের জন্য প্রস্তাব আনতে পাঠায়। তিতলির বাবা তো পুরো অবাক, এই ছেলেটা চাকরি সত্যিই হয়ে গেছে, কিন্তু কথা তো একবার বলা হয়েছিল, তাই এবার বিয়ের জন্য ঠিক হয় এই মাসেরই তিরিশ তারিখ। রঞ্জন আর তিতলি দুজনেই খুশি, এবার আমরা এক হব, কে আলাদা করতে পারবে আমাদের। বিয়ের প্রস্তুতি ফুল স্পিডে চলতে থাকে। আর বিয়ের আগের রাতে মানে হলুদের আগের দিন রঞ্জন লুকিয়ে চলে আসে তিতলির সঙ্গে দেখা করতে। কাল আমাদের বিয়ে, কে আর আমাদের থামাতে পারবে না। এখন তিতলির মুখে লাজুক হাসি, চোখে একরাশ স্বপ্ন। পরদিন সকালে রঞ্জন একবার এক্সাইটেড হয়ে ঘুম থেকে উঠে, আজ তো আমাদের বিয়ে। কিন্তু বাইরে এসে আবার হলুদের আয়োজন চলছে। রঞ্জন মাকে বলে, এ আজকে এ তো বিয়ে, আর তুমি এখনো হলুদেই আটকে আছো। মা অবাক চোখে বলে, এ আজকে উনত্রিশ তারিখ, আজ হলুদের দিন, এ তোমার বিয়ে তো কাল তিরিশ তারিখে। রঞ্জনের মাথা ঘুরে যায়। হ্যাঁ, বোন বলে, এ দাদা, এটা হয়তো দেবা ভো, অনেক সময় এমন হয়, মনে হয় যেন আগেই এ জীবনে আমরা বেঁচে ফেলেছি। এই কথা শুনে রঞ্জন আর কিছু বলে না, চুপচাপ আবার হলুদের উৎসবে যোগ দেয়। কিন্তু সে নিজের হাতে একটা ছোট্ট দাগ কেটে রেখে দেয়, আজ উনত্রিশ তারিখ, আজকের দিনটা আমি মনে রাখবো। এরপর রঞ্জন তার মামার কাছে দেখা করতে যায়। মামা তার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রেখেছিল, ব্যাচেলর পার্টি। রঞ্জন পুরো ফাটিয়ে আনন্দ করে, মনে হচ্ছিল বাহ, কাল তো আমার বিয়ে, লাইফ সেট। কিন্তু পরদিন ঘুম থেকে উঠে দেখা আবার উনত্রিশ তারিখ, আবার হলুদের প্রস্তুতি এই চলছে। এটা দেখে রঞ্জনের মাথা খারাপ হয়ে যায়। সে চেঁচিয়ে বাড়ির লোকদের বুঝাতে থাকে, আমি গত দুদিন ধরে হলুদ পালন করছি, বিয়ের দিন কবে আসবে? ঘরের লোকেরা ভাবলো রঞ্জনের মাথা গেছে, তাকে নিয়ে যায় সরকারি সরাসরি ডাক্তারের কাছে। কিন্তু রঞ্জনের রাগে ফেটে পড়ে ডাক্তারখানা থেকে বেরিয়ে যায়। এরপর মামার সঙ্গে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পায় সেই মিষ্টির দোকানের হালু হালুয়াইকে যে মন্নত পূরণ হওয়ার পর মাথা মুন্ডিয়ে ফেলেছে। তখনই রঞ্জনের মনে পড়ে, আমার তো মন্নত করেছিলাম সরকারি চাকরি হলে একটা ভালো কাজ করব, চাকরি তো পেলাম কিন্তু ভালো কাজ তো কিছু করিনি, নিশ্চয়ই তাই ভোলেনাথ রাগ করে এ সময় আটকে দিয়েছে। এই ভাবনা চলতে থাকে মাথায়। তখনই তিতলি সামনে এসে হাজির হয়। তাকে খবর দেওয়া হয়েছিল যে রঞ্জন নাকি পাগলের মতো কথা বলছে। রঞ্জন তখন তিতলিকেও বলে, আমার একটা ভালো কাজ করতেই হবে, তাহলেই হয়তো তিরিশ তারিখ আসবে আর আমাদের বিয়েটা হবে। এরপর রঞ্জন ভাবে যে কিভাবে যেভাবেই হোক ভালো কাজটা করতে হবে। সে যায় এক গরুকে গুড় দিয়ে রুটি খাওয়ার। এরপর ফিরে এসে ভাবে ব্যাস আজ রাতে ঘুমিয়ে পড়ি, কাল তিরিশ তারিখ হবেই। কিন্তু না, বিধিবাম। এরপর আবার উনত্রিশ তারিখ, আবারও সেই লোভ হোপ। এইবার সে যায় রাস্তার গরিব মানুষদের দান করে চাল, টাকা, খাবার। তোর পুরো দিন বদলায় না, প্রতিদিনই উনত্রিশ তারিখ। এভাবে অনেক দিন চলতে থাকে। রঞ্জন বুঝতে পারে আমি এক অসীম চক্রে আটকে গেছি, সময় আর এগোচ্ছে না। অবশেষে রঞ্জন আর সহ করতে না পেরে ছুটে চলে যায় সেই পণ্ডিতজির কাছে, যিনি প্রথমে তাকে মান্যতের কথা বলেছিলেন। রঞ্জন পণ্ডিতজির কাছে গিয়ে বলে, আমি মান্যত তো মাঝপথে আটকে গেছে, এখন কি করব বুঝতে পারছি না। তখন পণ্ডিতজি বলেন, হয়তো তুমি কাউকে কষ্ট দিয়েছ, কারো মন ভেঙেছো, তাই ভগবান তোমার প্রার্থনা পূরণ করছে না। এখন এখন ভেবে দেখো তুমি কাকে কষ্ট দিয়েছো। এই কথা শুনে রঞ্জনের মাথা ঘুরতে থাকে। সে রাতে ঘুমাতে যায়। পরদিন আবার উনত্রিশ তারিখ, হলুদের দিন। কিন্তু আজ রঞ্জন বদলে যায়। সে কাউকে রাগ করে কথা বলে না, বরং যার যার সাথে আগে খারাপ ব্যবহার করেছিল সবার কাছে গিয়ে ক্ষমা চায়। আর তার মনে ছিল হয়তো এভাবে বলে না তো সন্তুষ্ট হবেন আর আমাকে এই টাইম লুপ থেকে মুক্তি দিবেন, এন কিন্তু না। পরদিন সকালে আবারও উনত্রিশ তারিখ। এবার রঞ্জনের ভীষণ রেগে যায়। সে সোজা বেরিয়ে যায় মদের দোকানে, মদ খায় আর ভাবে এই জীবনে আর সহগ হচ্ছে না, আমি এবার সব শেষ করে দেব। সে সোজা চলে যায় নদীর ধারে নিজেকে শেষ করে দেওয়ার জন্য। কিন্তু তখনই হঠাৎ একটা ছেলেকে দেখে, হামিদ নামের একটা ছেলে, সেও নদীতে ঝাঁপ দিতে চলেছে। রঞ্জনের সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়ে, কারণ সাঁতার জানা ছিল। সে হামিদকে বাঁচিয়ে তোলে। পরে রঞ্জন জিজ্ঞেস করে, তুই কেন মরতে যাচ্ছিস? হামিদ বলে, আমি গরিব ঘরের ছেলে, বছরের পর বছর ধরে সরকারি চাকরির জন্য পড়ছি, এবার পরীক্ষাও ভালো গিয়েছিল, তাও কিছু হলো না, আমি ভেঙে পড়েছি একেবারে। এই কথা শুনে রঞ্জনের মনে হয় এটাই সুযোগ, এই ছেলেটাকে যদি আমি সাহায্য করতে পারি তাহলে হয়তোবা আমার মান্যত পূরণ হবে। এ তাই রঞ্জন সোজা তাকে নিয়ে যায় ভগবান দাসের কাছে। এই ছেলেটার চাকরি লাগিয়ে দাও, যেমন আমারটা লাগিয়ে উম, ছিল। ভগবান দাস বলে, ওকে ওকে দু লক্ষ টাকা দিতে হবে। এই কথা শুনে এ হামিদ রেগে গিয়ে বলে, আমি ঘুষ দিয়ে না, আমি আমার যোগ্যতা নিয়ে চাকরি করতে চাই, আর আমার কাছে এত টাকাও নেই। এই শুনে হাম এই বলে হামিদ চলে যায়। আর তখন ভগবান দাস রঞ্জনকে বলে, এই ছেলেটাই তো সেই হামিদ আনসারি।
ভগবান দাস তখন বলে, এই হামিদ আনসারি ছিল যে সেই ছেলেটা যার নাম সেচ দপ্তরের প্রার্থী তালিকা একদম শেষে ছিল। ও আর তোর চাকরিটা তুই পয়সা দিয়ে কিনেছিস ঠিক এই ছেলেটার জায়গায়। এই কথা শুনে রঞ্জনের হুঁশ উড়ে যায়। মনে হচ্ছিল আমি তো একজন সৎ পরিশ্রমী ছেলের চাকরি কেড়ে নিয়েছি। এরপর সে এগিয়ে তিতলিকে সবকিছু বলে, আমি চাকরি ছেড়ে দিব, আমার কারণে ওই ছেলেটা আত্মহত্যা করতে যাচ্ছিল। কিন্তু তিতলি বলে, হ্যাঁ, যদি তুমি চাকরি ছাড়ো তাহলে আমাদের বিয়ে কোনোদিনও হবে না, হ্যাঁ একবার ভেবে নিও। এ কথা শুনে রঞ্জন মানসিক উম, চাপে পড়ে যায়। এই ভেবেই দিনটা কেটে যায়। হ্যাঁ, পরদিন ফের পরদিন ইন উনত্রিশ তারিখ শুরু হয় হে এবং হামিদকে বাঁচাতে এবার সে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। হ্যাঁ, কিন্তু হামিদ রাজি হয় না। হ্যাঁ, ওর একটাই কথা, আমি সেচ দপ্তরের সেই চাকরিটাই চাই। এরপর আবার পরদিন বদলায়, আবারও উনত্রিশ তারিখ রঞ্জন আবারও হামিদের আত্মহত্যা থেকে বাঁচাতে চায়। আর তার বিশ্বাস, যদি এ ছেলেটাকে বাঁচাতে পারি তাহলে মন মন বদলাতে পারি, তাহলে এই টাইম লুপ থেকে বের হতে পারবো। কিন্তু কিছুতেই কিছু না। পরদিন হামিদ আত্মহত্যা, পরদিন আবার উনত্রিশ তারিখ আবার হামিদ আত্মহত্যা করতে যায়। একদিন রঞ্জন ঠিক করে ওর আগে নদীতে ধারে পৌঁছে যায় আর এবং আর জিজ্ঞেস করে, তুই কেন মরতে চাচ্ছিস? একটা ছোট চাকরির জন্য কেউ জীবন শেষ করে ফেলবি? হামিদ বলে, হ্যাঁ, আমার গ্রাম পানির খুব সমস্যা, বাবাকে কথা দিয়েছিলাম সেচ দপ্তরের অফিসার হয়ে তবেই গ্রামে ফিরবো, কিন্তু চাকরিটা হলো না। এই কথা শুনে রঞ্জনের মন ভেঙে যায়। সে বোকার মতো হাঁটতে থাকে এবং নিজেকে দোষ দিতে থাকে। পরে যখন সে আবার এই সেই জায়গায় ফিরে আসে, সেখানেও হামিদ আগের দিন ছেড়ে গিয়েছিল। ও তখন শুনে যে হামিদ এই নদীর ধারে দিয়ে চলে গিয়েছিল এবং এবার সত্যি সত্যি মারা গেছে, কারণ রঞ্জনের ওকে এবার বাঁচাতে যায়নি। এই এই দৃশ্য দেখে এর রঞ্জনের মন পুরোপুরি ভেঙে যায়। সে কাঁদতে কাঁদতে সোজা চলে যায় ভোলেনাথের মন্দিরে। আজ সে নিজের সব ভুল কবুল করে এবং মন খুলে প্রার্থনা করে ভগবানের কাছে। পরদিন আবারও সেই উনত্রিশ তারিখ। এই কিন্তু আজ রঞ্জন চাকরি ছেড়ে দেয়, সেই হামিদের ভাগ্য ফিরে আর ওর প্রাপ্যটাও ও ফিরে পায়। হ্যাঁ, হামিদ যেন চাকরি পায় এই আশা নিয়ে রঞ্জন রাতে ঘুমায়। আর পরদিন সকালে উঠে দেখে আজ তিরিশ তারিখ। এই দেখে সে আনন্দে আত্মহারা। অবশেষে ভোলানাথ আমার প্রার্থনা শুনেছেন। কিন্তু তখনই নতুন একটা টেনশন তার বুকে চেপে ধরে, তিতলি যদি জানতে পারে আমি চাকরি ছেড়ে দিয়েছি তখন কি হবে? তখন তার মামা বলে, বিয়ে হয়ে গেলে সবাই মেনে নেবে, সত্যিকারের ভালোবাসা এসব চাকরি টাকরি বড় কথা নয়। রাতে বিয়ের আসরে সবাই নাচছে, সবাই রঞ্জনাকে নাচে, সবাই চাচ্ছিল রঞ্জনা নাচুক, কিন্তু সে গিলটি সত্যি লুকানো অপরাধ। হ্যাঁ, তাই সে হঠাৎ রেগে গিয়ে সবার সামনে বলে ফেলে, আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। এক নিমিষেই পুরো জায়গাটা স্তব্ধ হয়ে যায়। এরপর শুরু হয় কথার বন্যা, এত কষ্ট করে সরকারি চাকরি পেয়ে সেটাও ছেড়ে দিয়েছে। তিতলিও রেগে গিয়ে তাকে ধুয়ে দেয়। কিন্তু ঠিক তখনই ভগবান দাস এসে বলে, রঞ্জনের মতো বোকা আমি জীবনে দেখিনি, কিন্তু একটা বোকার মতো সৎ ছেলেও আমি দেখিনি।
রঞ্জন নিজের চাকরি ছেড়ে দিয়েছে যেন হামিদ আনসারি তার প্রাপ্য পায় আর গ্রামের মানুষের জল সমস্যার সমাধান করতে পারে। এরপর ভগবান দাস তিতলির বাবা মার দিকে চিৎকার করে বলে, তোমরা শুধু সরকারি চাকরি দেখো, ছেলের চরিত্র মানুষটা কেমন যেটা তোমাদের কাছে কোনো কিছুরই মানে রাখে না। এই কথা এই কারণেই তো আজকাল কত ছেলে মানসিক ট্রমার মধ্যে দিয়ে যায়, তোমরা কষ্ট করে বুঝতে পারো না। এই কথা শুনে তিতলির বাবা মা আর হঠাৎ করেই মন বদলে যায়, তিনিও নিজের ভুল বুঝতে পারেন। এরপর আর রঞ্জনের সামনে এসে বলেন, তোমার চাকরি সরকারি হোক বা প্রাইভেট, শুধু আমার মেয়েকে সুখে রাখে, এই আজ এই বিয়ে হবেই হবে। এই কথা শুনে রঞ্জন আর তিতলি দুজনেই আনন্দে ফেটে পড়ে, তাদের বিয়ে হয়ে যায়।